সুপ্রিয় দর্শক, বিজনেস সেন্টার ড্রাইভার না।
Foysal two point two vlogs.
সুপ্রিয় দর্শক, আমরা অলরেডি চলে আসছি এস এ কার সেন্টার। আমার সাথে আছেন ফয়সাল ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাইয়া কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি।
ঠিকানা বলবেন ভাইয়া।
ঠিকানাটা হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নামটি হচ্ছে হলো এস এ কার সেন্টার ভাইয়া, এবং কি হাউস নাম্বার চোদ্দ ব্লকে খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ।
আচ্ছা, যেহেতু নতুন বছর, আমরা আশা করবো ইনশাল্লাহ যতটুকু সম্ভব প্রাইসটা রিজনেবল করবেন ফয়সাল ভাই।
নতুন নতুন অফার দিব রিজনেবল করার জন্য। জি ভাইয়া, ফার্স্টে দেখাবো হচ্ছে হলো পার্সোনাল ইউজের জন্য, যে পারপাসে আপনি ইউজ করতে চান ওই পারপাসে কিন্তু ভাইয়া ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফার্স্ট কি দেখাবেন ভাইয়া? ইউজ করা যাবে, রাইট।
এটা হচ্ছে হলো এক্সিও জি এডিশন, পঁচিশ স্টার্টের গাড়ি, পিওর একটা তেলে চালিত গাড়ি।
আচ্ছা,
মডেলটা হচ্ছে হলো গাড়ি দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো দুই হাজার আঠারোতে, পেপারসপত্র ওয়ান ইয়ারের আপ টু ডেট আছে এবং কি স্মার্ট কার্ডের ওনার। সামনে পিছনে লাইট থেকে শুরু করে ভিউয়ার, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল এবং কি এক সুতা পরিমাণ কিন্তু সিঙ্গেল স্ক্র্যাচ একটা ডেন্ট নাই ভাইয়া, অকটেন নাই, তেলের গাড়ি।
অকটেন নেবেন ভাই?
প্লাস ভাইয়া কালারটা হচ্ছে হলো একদম ফেভারিট একটা কালার, ব্লু কালারের গাড়ি।
আচ্ছা,
এবং কি এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছিল তেইশ লাখ পঞ্চাশ, কিন্তু আজকের ভিডিও দেখে আসলে পরে হচ্ছিল তেইশ লাখ টাকা আস্কিং প্রাইস, তেইশ লক্ষ টাকা।
তেইশ লক্ষ টাকা,
এর ভিতরেও আসলে পরে কমায় দেওয়ার সুযোগ আছে।
কথা বলা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাইয়া?
এরপরে আছে হচ্ছিল ভাইয়া দুই হাজার চোদ্দো মডেলের একটা Fielder, X limited package, চাবি স্টার্ট।
Fielder।
এটার রেজিস্ট্রেশনটা হচ্ছিল দুই হাজার বিশে, পেপারসপত্র সম্পূর্ণ আপ টু ডেট আছে এবং কি যা কিছু আছে অরিজিনাল আছে কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
এটা মাইলেজটা কত জানা আছে ভাইয়া?
এটার মাইলেজটা হচ্ছিল ভাইয়া মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার ভাইয়া, মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা এবং কি পেপারসপত্র ওয়ান ইয়ার আপ টু ডেট পাবেন আপনারা।
আচ্ছা, অকটেন দিবেন।
অকটেন ডিবিট ভাই।
এটা কেমন চাচ্ছিলেন ফয়সাল ভাই?
এটার প্রাইসটা দিচ্ছে হলো আমরা আজকের ভিডিওতে আঠারো লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া, আঠারো লক্ষ বিশ হাজার টাকা।
আঠারো বিশ।
জি, এরপরে দেখাবো হচ্ছে হলো কি ভাই, এই গাড়িটার একটা স্পেশালিটি আছে।
ওকে, আচ্ছা, এরপর আমাদের কি থাকছে? কেমন?
এই গাড়িটা দুই হাজার আঠারো মডেল, দাম পড়বে হচ্ছিল তেত্রিশ লাখ পঞ্চাশ, কিন্তু ভিউয়ার্সরা নিতে পারবে হচ্ছিল মাত্র সতেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়া।
বাহ, এটা তো দারুণ সুযোগ।
দারুণ সুযোগ। এবং কি কালারটা হচ্ছে হলো মিকা ব্লু কালার, বাজারের হট কালার এবং কি সব থেকে দামি কালারটা হচ্ছিল এটা।
মিকা ব্লু কালার।
এটার মডেলটা দুই হাজার আঠারোর মডেল, মাইলেজটা সাতাইশ হাজার কিলোমিটার এবং কি অকশন গেট ফোর। এবং কি কি বলবো ভাই, রিকন্ডিশন গাড়ি ক্ষেত্রে তো এরকম কিছু বলার থাকে না, এবং কি বইলা দেই যা কিছু আছে অরিজিনাল টু অরিজিনাল আছে ভাইয়া, Japan to Japan.
না না না, Japan to Japan.
G
বাহ, দারুণ একটা গাড়ি। এটা অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন, মিকা ব্লু কালার।
জি
যারা ব্যাংক লোনে নিতে চান এই গাড়িটা নিতে পারবেন,
জি, ব্যাংক লোনের ফ্যাসিলিটি দিতে পারবো এবং কি কেউ যদি ক্যাশ টাকাতে নিতে চায় তাহলে গাড়ির দাম পড়বে হচ্ছিল ভাইয়া তেত্রিশ লাখ পঞ্চাশ,
আর ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে,
আর ডাউন পেমেন্ট সতেরো লাখ টাকা দিলে হয়ে যাবে ভাইয়া।
নিতে পারবে। আচ্ছা, এরপর কি থাকবে ফয়সাল ভাই?
জি, এরপরে থাকছে হলো ভাইয়া প্রিমিও, বাজারের সেরা চমক দুই হাজার তেরো মডেলের এফিএক্স প্যাকেজের একটা প্রিমিও, দুই হাজার তেরো মডেল, সিট পাওয়ার, গুটি ফেব্রিক, সফট টাচ এসি, আপনি যেটা বলেন ওইটাই।
প্রিমিয়াম
এবং কি কালারটা কিন্তু ভাইয়া জোস কালার, red wine colour.
জোস, red one colour,
এবং কি ভিতরটা দেখাইতে পারেন কতটা ফ্রেশ এবং কি চমৎকার কন্ডিশনে আছে।
ও দারুণ।
সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এবং কি এই গাড়িটা কিন্তু আমাদের কাছে একটু আগে আসছে ভাইয়া, একটু আগে আসছে, তাহলে বুঝেন যে কতটা ফ্রেশ কন্ডিশন, এখনো পর্যন্ত ওয়াশ পলিশ হয় নাই।
একটু আগে আসছে দেখেন, তার মানে ওয়াশ পলিশ হয় নাই, এরপরও কিন্তু কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন। আমাদের একটু কমেছে, অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা glass original, push start, multi functional push control, গুটি ফেব্রিক্স, ঠিক আছে, এবং A C soft touch, Android player, beige interior. ভাইয়া এটা কেমন চাচ্ছিলেন প্রাইসটা?
এটার প্রাইস দিবে আজকে অনেকটা কমে মোহন ভাই, আস্কিং প্রাইস দেওয়া হচ্ছিল ছাব্বিশ লাখ, কি বলি সাতাইশ লাখ বিশ হাজার টাকা, কিন্তু আজকের ভিডিওতে জন্য দিব হচ্ছিল ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কেমন? আচ্ছা,
ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট দিয়ে দিবে, সমস্যা নেই, আরো ডিসকাউন্ট দিয়ে দেবো, সম্মান দেওয়ার চেষ্টা করবো।
আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এরপর আমরা আরেকটা গাড়ি দেখাই ভাইয়া,
এরপরে হচ্ছে হইলো যারা নাকি ইয়ারলি ট্যাক্স কমে একটা গাড়ি চান, মানে ভালো গাড়ি ভালো কন্ডিশনে, টয়োটা রাশ জিএল প্যাকেজের গাড়ি, প্রজেকশন হেডলাইট, দুই হাজার এগারো মডেল, কালারটা হচ্ছিল পাল কালার, রেজিস্ট্রেশনটা হচ্ছিল দুই হাজার পনেরোতে, মাইলেজটা হচ্ছিল মাত্র ছিয়াশি হাজার কিলোমিটার, not tampering, original to original আছে।
পাল কালার, ছিয়াশি হাজার,
এবং কি এই গাড়িটাতে কি আছে মহিন ভাই বলেন তো? এই গাড়িটাতে সিকুয়েন্সিয়াল নাইনটি লিটারের এলপিজি করা আছে, তার মানে কি গাড়িতে কোনো ধরনের কোনো কাজ কাম নাই, খরচ নাই আপনার, ঠিক আছে?
এলপিজি করা ভাইয়া, এলপিজি করা আছে।
আপনি নিবেন আর জাস্ট চালাবেন কিন্তু এই গাড়িটা।
ওকে, এটা প্রাইস কেমন দিবেন ফয়সাল ভাই?
এটার প্রাইসটা দিব হচ্ছে হইলো আজকের ভিডিওর জন্য হচ্ছে হইলো ষোলো লক্ষ আশি হাজার টাকা ভাইয়া, ষোলো লক্ষ আশি হাজার টাকা দিব।
ষোলো লক্ষ আশি।
জি,
কথা বলা যাবে না ভাইয়া, না ফিক্স?
হালকা সুযোগ আছে, এরকম কিছু সুযোগ নাই আহামরি।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে হইলো এই গাড়িটা দেখাই দেন। এই গাড়িটা হচ্ছে হলো একটা কথাই বলবো যে যারা নাকি এক্স করোলার বাজেট নিয়ে গাড়ি খুঁজতেছেন বাট পার্সোনাল ইউজের জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
এখন এক্স করোলার মনে করেন যে অনেকে রেন্টে কারও চালায় ভাই, ওই ক্ষেত্রে অনেক সময় ভালো লাগে না, কিন্তু এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে হলো সুবারু ইমপ্রেজা এনইসিস প্যাকেজ, দুই হাজার দশের মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন হয় এই গাড়িটা। মাইলেজটা হচ্ছে হলো বিয়াল্লিশ হাজার কিলোমিটার এবং কি পেপারস পত্র ওয়ান ইয়ার আপ টু পাবেন আপনারা, এবং কি push start, leather seat, pure octane ড্রাইভের একটা গাড়ি। এই গাড়িতে বলবো যে এক সুতা পরিমাণ একটা হিটিং হিস্টোরি নাই।
সিসি কত ভাই?
সিসি পনেরোশো ভাইয়া, সিসি পনেরোশো।
পনেরোশো। প্রাইস কেমন দিবেন?
এবং কি প্রাইসটা দিচ্ছে হলো মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস ভাইয়া।
চোদ্দো পঞ্চাশ। ঠিকানা বলবেন ভাই।
ঠিকানাটা হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই এস এ কার সেন্টার, এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন যদি লোকেশনে আসতে কোনো ধরনের কোনো সমস্যা হয়, এবং কি বিস্তারিত জানতে একবার হলো ফোন করবেন কোনো গাড়ির ডিটেলস জানা হলে।
ওকে ফয়সাল ভাই, ভালো থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।